হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নম্বর ঠিকানা ভাই?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? কবুতরের দাম আগের মতো থাকবে ইনশাল্লাহ। সপ্তাহ দুইটা ভিডিও আপলোড হয়, একটা হলো শুক্রবার বিকাল 5টায়, একটা মঙ্গলবার বিকাল 5টায়। দেখতে পাচ্ছেন অনেকগুলা সিঙ্গেল কবুতর থাকবে, যাকে রেসার নর মাদি সিঙ্গেল লাগে, যাদের গিরিবাজ কবুতর লাগে সীমিত প্রাইজে 500 টাকা 600 টাকার ভিতরে গিরিবাজ, এমনকি 700 টাকা 800 টাকা 1500 টাকার ভিতরে গিরিবাজ ভালো ভালো কোয়ালিটি নাকি ভাই? রেস করা কবুতর থাকবে, যেগুলো রেস করা কবুতর থাকে এগুলো আমরা সবগুলো দেখাই দিই ইনশাল্লাহ। সো আমরা আল্লাহ নামে ভিডিওটা শুরু করতেছি ইনশাল্লাহ। সো দর্শক, প্রথমে দেখাচ্ছি 51 নম্বর কবুতরের খাঁচায় কিছু গিরিবাজ কবুতর আছে এখানে। যারা এই শীতে এই কবুতরগুলো উড়াইতে চান মাশাআল্লাহ, দেখেন আমরা সামনে দেখাবো ইনশাল্লাহ। এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া একটা নাকি? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়াই আছে না? আচ্ছা, পাঁচ জোড়া কি জোড়া জোড়া আছে না এগুলো সিঙ্গেল ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া জোড়া আছে। এগুলো কিভাবে কি পাঁচ জোড়া?
এগুলো নিলে হলো,
গ্যাসুলিও আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমনি কি করবেন কোন তো?
4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ,
তাহলে কয়টা জোড়া হলো?
400 টাকা পিস।
400 টাকা পিস।
হ্যাঁ,
এগুলা 400 টাকা পিস। দর্শক দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতর।
11টা আছে।
11টা আছে। ওকে, ঠিক আছে। সো দর্শক চলে যাবো ইনশাল্লাহ। প্রথমে 79 নাম্বার কবুতরের কাছে এক জোড়া রেসার কবুতর, সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে
1200 টাকা।
এটা 1200 টাকা, খাঁচা নাম্বার 79। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগে তারা নেবেন, যে কোনো একজন নিতে পারবেন। চিপ ট্যাগ দেওয়া আছে মাশাআল্লাহ পায়ে দেখতে পাচ্ছেন। এটা মাদি, এটা নর, মাত্র 1200 টাকা না ভাই? ওকে। খাঁচা নাম্বার 78, একটা পায়ে একটা ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নাই। এটা রেসার কবুতর একদম 1200 টাকা।
এটা 1200
যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কালেকশন করবেন। ভাই মাদি নাকি?
না,
ব্ল্যাক রেসার নর কবুতর। কি অবস্থা নরটার ভাই?
একটা ক্লাবের কবুতর BRPL 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই নটটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। পায়ে একটা রিং দেওয়া আছে, যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে নেন। তারপরে এখানে আছে আরেকটা,
মাদি কবুতর, এটা হলো 8 পরের একটা মাদি কবুতর।
কি মাদি রে ভাই? আছে কত টাকা করে রে ভাই?
একবার ডিম পারছে, একটা ডিম পারছে। কালোটা দিয়ে জোড়া ছিল, এটা নিলে 1500 টাকা।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম, সরি এই কবুতরটা 1000 টাকা ফিক্সড।
1500, 1000 টাকা ফিক্সড আছে।
ওকে। এখানে আছে দুই জোড়া বাচ্চা নাকি? খাঁচা নাম্বার 50, আপনি দেখতে পাচ্ছেন দুই জোড়া। একটু খাবার
এটা BRPFC বাচ্চা, ক্লাবের ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, ক্লাবের ট্যাগ লাগানো আছে, দুই জোড়া বাচ্চা। কি অবস্থা বাচ্চাগুলো?
ভালো।
2022-এর রিং লাগাইছে আর কি, আগের রিং ছিল মনে নাকি?
হ্যাঁ, ঘরে আসলে দিলে কবুতর নতুন, সব বাচ্চা কবুতর।
কবুতর নতুন।
আর এদিকে নতুন ট্যাগের বাচ্চা, যাক যে বাচ্চা 2200 টাকা মাত্র, দুইজোড়া, চারোটারই ট্যাগ লাগানো হয়েছে,
দুই জোড়া স্যার, দুই জোড়া কবুতর যদি কোনোভাবে নেন, BRPFC ক্লাবের ট্যাগ দেওয়া, আসলে অনেক আগের ট্যাগ ছিল করে তার জন্য বাইরে দিছে। দুই জোড়া মাত্র 2200 টাকা নাকি ভাই?
2200 টাকা।
দুই জোড়া মাত্র 2200 টাকা। 50 নাম্বার কবুতরের কাছে নাকি ভাই? ওকে, ঠিক আছে। এখানে আছে 62 নাম্বারে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক গেল গেল গেল।
হ্যাঁ, এটা
এক পিস কবুতর ভাই,
এটা মাদি কবুতর,
62 নাম্বার কবুতর কাছে। মাদির কত রাখুন ভাই?
মাদির 4000 টাকা।
একদম 4000। এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবে। খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। তারপর এখানে আছে 63 নাম্বার কবুতর কাছে একজোড়া হোয়াইট ব্ল্যাক রেসার, সরি এটা মাদি, এটা নর না। কত টাকা এই জোড়াটা ভাই?
এটা 1200 টাকা।
একদম 1200।
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা অবশ্যই নিতে পারবেন। তারপর এখানে আছে একটা আফসান গ্রিজেল নর কবুতর না মাদি?
মাদি।
আচ্ছা একটু আলগি দেন না। 80 নাম্বার কবুতরের কাছে আফসান গ্রিজেল একটা মাদি কবুতর, বিশাল বড় সাইজের, পুরো নরের সাইজ করে পারা যায় নাকি ভাই?
1000 টাকা।
একদম কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে নিতে পারবেন। তারপর এখানে আছে আরেকটা মাদি আফসানের 83 নাম্বার কবুতরের কাছে।
এটাও মাদি কবুতর।
এই মাদিটা কত ভাই?
এটা 800 টাকা।
এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। এটা কি নটা নর, চুইঠাল নর, এটা 800 টাকা।
না না না, এটা
খাঁচার নাম্বার 85, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। এখানে আছে একটা মাক্সি নর,
এটা মাদি কবুতর।
মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 700 টাকা।
আচ্ছা আচ্ছা মাদি 82 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 700 টাকা না?
700 টাকা।
84 নাম্বার এটা কি ভাই?
মাদি।
এটা মাদি, যদি কোনো আবেদন নেন এটার দাম কত পড়বে ভাই?
এটাও 1000 টাকা। এটা বড় সাইজ,
1000 টাকা। এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা।
800 টাকা ফিক্স।
যাদের লাগবে তারা নেবেন। 81 নাম্বার আছে একটা
এটা বড় সাইজের, এটা 1000 টাকা।
1000। এই কবুতরটা যদি কোনো আবেদন, পায়েটা এক দো আছে না,
6000 টাকা।
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যাদের পছন্দ হবে তারা অবশ্যই নিতে পারবেন। এখানে আছে 69 নাম্বারে এক জোড়া মাক্সি রেসার ভাই। মাক্সি রেসারটা কেমনি কি ভাই? 69 নাম্বার খাঁচা
এটা নিলে 1200 টাকা।
একদম 1200। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যাদের কবুতর পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তারপর এখানে আছে এক পিস কবুতর
এটা মাদি কবুতর 800 টাকা।
সবজি মাদি, একদম 800 টাকা।
হ্যাঁ,
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তারপর এখানে আছে 75 নাম্বার কবুতর খাঁচা।
এটাও মাদি 800 টাকা।
এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আছে এক পিস কবুতর 76 নম্বর কবুতর কাছে কত ভাই?
এটা দোবাস কবুতর মাদি, এটা 800 টাকা।
মাদিরা কত ভাই? মাত্র 800 টাকা। ওকে। তারপর এখানে আছে একটা 77 নম্বর কবুতর কাঁচা মাদি।
নর কবুতর 300 টাকা।
আচ্ছা নটটা কত ভাই? মাত্র 300 টাকা। এই রেসার নটটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 300, খাঁচা নাম্বার 77। এখানে আছে একটা,
এটাও মাদি 300 টাকা।
এই মাদিরা কত ভাই?
300 টাকা।
মাত্র 300। তো দর্শক খাঁচা নাম্বার 87, এখানে আছে একটা মাক্সি রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। আলগি দেন ভাই, এই মাক্সি রেসারটা কত রাখবেন ভাই?
এটা 1500 টাকা।
এই খাঁচা নাম্বার হলো 87। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে 1500। একটা পায়ের ট্যাগ আছে, একটা কোনো ট্যাগ নেই, নরের পায়ে ট্যাগ আছে না, একদম 1500 শিওর প্রাইস।
না, মাদির ব্যাটে এটা মাদি বড়।
ও এটা মাদি না, এটা নর।
হ্যাঁ, এটা না, 1500 টাকা।
একদম কত ভাই? 1500 টাকা। ওকে ঠিক আছে। 89 নাম্বার কবুতর কাছে 25, 1500।
1500।
এটা এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। এটা কি নর?
ডান সাইডে নর, বাম সাইডে মাদি।
একটু লাভ দেন মাদিরা ভাই।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা। 89 নাম্বার কবুতরের খাঁচা, সামনে নর পিছে মাদি, দাম পড়বে একদম 1500 টাকা নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে 91 নাম্বার কবুতরের খাঁচা, মাক্সি রেসার, মাত্র 1200।
1200 টাকা।
এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। তারপরে এখানে আছে এক জোড়া খাঁচা নাম্বার 90,
1000 টাকা।
1000। এটা মাদি, এটা নর। এই রেসার পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। একটা পায়ে ট্যাগ আছে, আরেকটা কোনো ট্যাগ নাই, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে এক পিস কবুতর, 92 নাম্বার কবুতরের কাঁচা। এই নরটা কত রাখেন ভাই?
600 টাকা।
এই নর কবুতরটা যদি কোনো কালো একটা চিপ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 600 টাকা নাকি ভাই? ওকে। এখানে আছে একটা রেসার কবুতর না এটা?
1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 88। দেখেন আপনার সাইজটা দেখেন মাশাআল্লাহ, এটা গ্রিজেল না ভাই? হোয়াইট গ্রিজেল। দেখেন দুটো পায়ে ট্যাগ দেওয়া আছে দুই কালারের, সামনেটা মাদি পিছেরটা নর। যদি কোনো ভাবে লাগে নিবেন, দাম মাত্র কত? 1500 টাকা। ওকে।
1500।
আফসান গ্রিজেল কবুতর, খাঁচা নাম্বার 86।
1500।
এই আফসান কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এই কবুতরটা, সামনে দেখাচ্ছি আমরা। সামনে নর পিছে মাদি, নরের পায়ে ট্যাগ আছে, মাদির পায়ে ইয়ে আছে, ট্যাগ আছে, দুটোর পায়ে ট্যাগ আছে না? ওকে ঠিক আছে। 98 নাম্বার কবুতরের খাঁচা, রেড চেকার কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, নর মাদি 100 100 কোয়ালিটি, খাঁচা নাম্বার 94। ভাই কত কি অবস্থা এটা?
1500।
একদম 1500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা। আর যাদের ভালো লাগবে তারা, আপনারা চাইলে যারা ঢাকার ভিতর আছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি চাইলে খাঁচা খামারে আইসা কবুতর নেবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া রেড চেকার, এটা নর এটা মাদি, খাঁচা নাম্বার 97। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখেন, এই যে মাদিটা, এই যে নরটা, কি অবস্থা এই জোড়াটা ভাই?
এটাও 1500।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা কালেকশন করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, খাঁচা নাম্বার 98, এটা মাদি এটা নর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদির পায়ে কোনো ট্যাগ টুক নাই।
1000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এটা কি ভাই? এটা
এটা একটা নর কবুতর, 500 টাকা।
কত? এটা মাত্র 500। আচ্ছা ভাই, 99 আফসান,
এটা 1200 টাকা।
99 নাম্বার কবুতর খাঁচা, আফসান গ্রিজেল রেসার কবুতর, কোনো ট্যাগ টুক নাই পায়ে। খাঁচা নাম্বার 99 আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নর, নরের ডাকটা দেখা দিলাম, এই যে মাদি মাশাআল্লাহ, কালারটা ওভারলাইট কালার, এই যে দেখেন, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে আরেক জোড়া আফসান, খাঁচা নাম্বার 96, এটা মাদি এটা নর, মাশাআল্লাহ দেখেন, নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদির পায়ে কোনো ট্যাগ নাই।
1500।
এটা মাদি, আবারও বলি এটা মাদি এটা নর। দাম পড়বে একদম 1500 না ভাই? এটা দাম পড়বে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা। তবে এখানে আছে আরেক জোড়া, এটাও গ্রিজেল না ভাই? এই গ্রিজেলটা কত ভাই?
1500।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন এই পেয়ারটা 1500 টাকা। দেখেন ট্যাগ মার আছে, দুটোটার পায়ে ট্যাগ মার আছে, এটা মাদি এটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলা। খাঁচা নাম্বার 95, ঠিক আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর এখানে আছে হলো 66 নাম্বার কবুতরের খাঁচা, খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, এটা মাদি এটা নর, মাক্সি একটা রেসার কবুতর। কত ভাই?
1000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000। মাদি ডিমে আছে অলরেডি, নরে ঠোকরাইতেছে, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এক হাতে নিতে পারবেন দর্শক। তারপরে এখানে আছে আফসান গ্রিজেল রেসার কবুতর, খাঁচা নাম্বার 67, সামনে নর পিছে মাদি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি ওভারলাইট কালার, যাদের পছন্দ হবে তারা নেবেন, দাম পড়বে একদম 1200 টাকা।
1200 টাকা।
যাদের পছন্দ হবে তারা অবশ্যই চাইলে আপনারা খামারে আসতে পারেন, এনি টাইম খামারে আসবেন ইনশাআল্লাহ। আসার আগে অবশ্যই একটা ফোন দিয়ে আসবেন যে ভাই আমি 7 পর 8 পরের কবুতর, দাম মাত্র কত ভাই?
এটা 7 পর 8 পরের কবুতর, 1200 টাকা।
একদম 1200 টাকা। ওকে, এখানে আছে এক পিস কবুতর ভাই, 68 নাম্বার কবুতরের কাছে, এটা আফসান গ্রিজেল মাদি কবুতর, কোনো ট্যাগ টুক নাই ভাই, আপনি দেখতে পাচ্ছেন।
এটা একটা মাদি
ভাই এটা কত রাখবেন? মাত্র 800 টাকা, শিওর। ওকে, এখানে আছে একটা পাইট,
মাদি কবুতর 500 টাকা।
পাইট মাদি 500 টাকা না? পাইট মাদি 500 টাকা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 73। আফসান গ্রিজেল জোড়া আছে এখানে একটা মাশাআল্লাহ খুব সুন্দর, খাঁচা নাম্বার 72 দেখতে পাচ্ছেন।
800 টাকা।
এটা রানিং না নিউ মডেল?
রানিং মানে কুরুজি আছে নটটা।
রানিং একটা কবুতর। আচ্ছা, মল্টিন আছে না? তাহলে মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নেই। এই পেয়ারটা নিলে একদম কত ভাই?
800 টাকা।
800 টাকা। ওকে, খাঁচা নাম্বার 24 দেখতে পাচ্ছেন একজোড়া সবজি রেসার কবুতর, বাচ্চা কাচ্চা খাওয়াই না কবুতর এটা দেখতে পাচ্ছেন। এই যে নরের ঠোঁটে দেখতে পাচ্ছেন মনে লাগছে।
1200 টাকা।
দাম মাত্র কত ভাই?
1200 টাকা।
এটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা মাশাআল্লাহ কোয়ালিটি। তো দর্শক এখানে আছে খাঁচা নাম্বার 44, এখানে মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কবুতর। কি কবুতর এটা ভাই?
এটা চুইঠাল রেসারের
এত বড় কবুতর রেসার ভাই এটা?
সাদা। হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা এটার প্রাইস ভাই?
এটা হলো 2000 টাকা।
তো দর্শক সাদা রেসার চুইঠাল, আমি জানি না সঠিক, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, যারা চিনবেন তারা নেবেন। একদম কত ভাই?
2000 টাকা।
এটার দাম পড়বে একদম 2000 টাকা। যে চিনবেন ভাই এই কালেকশন করবেন, সেরা কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এখানে আছে হলো 10 নম্বর কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা এটা ভাই? বুঝলেন,
এটা 1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 10 দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি বড় সাইজের কবুতর দর্শক, খুব সুন্দর মাশাআল্লাহ আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, 11 নম্বর কবুতর কাছে।
এরকম
এটা কত ভাই?
এটা দোনোটাই BRPFC প্রায়।
সে দুইটাই BRPFC ক্লাবের, দেখেন আপনার মাশাআল্লাহ।
এই যে হচ্ছে নটটা নতুন রিং, এটা BRPFC।
নতুন পুরান বুঝি না, BRPFC লেখা আছে, এটা বড় কথা নাকি?
হ্যাঁ, এটা BRPFC।
আচ্ছা ঠিক আছে, ওকে। এই পেয়ারটা কত ভাই?
এটা আলোচনা করে নিয়ে যাবো।
আলোচনা, ওকে ঠিক আছে, ওকে।
দাম বেশি না, 2500 টাকা।
তারপরে এখানে আছে 45 নম্বর কবুতরের খাঁচা মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া কবুতর, 1500।
1500 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, নরের ডাক মাদির ডাক, মাদির ডিমে আছে, যাদের পছন্দ হবে তারা নিয়ে যাবেন ভাই। দেখেন মাশাআল্লাহ বাদশা কোয়ালিটি আল্লাহর মধ্যে। তারপর আছে আফসান গ্রিজেল রেসার কবুতর, ওভার লাইট কালারের, সামনে নর পিছে মাদি, সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
1500।
কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। মাদির পায়ে রিং আছে, নরের পায়ে কোনো রিং নাই।
46 নাম্বার কবুতরের কাছে। এই পেয়ারটা কত রাখুন ভাই?
1500।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন। যাদের ভাই ভালো লাগবে, পছন্দ লাগবে, তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে আছে হলো 47 নাম্বার কবুতরের কাছে একজোড়া রেসার কবুতর।
এটা 1500 ওভার লাইট কালার।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন ওভার লাইট কালার, একটা রিং আছে, একটা কোনো রিং নেই, দাম পড়বে একদম 1500। দেখেন এই যে নর, এই যে মাদি,
এটা নর, ওইটা বড়টা মাছ, 1500 টাকা।
একদম কত ভাই? শিওর, ওকে। এখানে আছে একটা লাল গিয়ারের পাইট মাদি কবুতর নাকি?
হ্যাঁ, এটা হলো হাই প্লেয়ার,
কত এটা? কত ভাই?
এটা নিলে 1500 টাকা।
1513 নম্বর খাঁচা, ওকে। এখানে আছে এক জোড়া ভাই।
1000 টাকা জোড়া।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এটা মাদি, এটা নর, খাঁচা নাম্বার 12, দাম মাত্র 1000 নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে দেখি না, এখানে আছে এক জোড়া 10 নাম্বার কবুতরের কাছে, ওকে। এটা কি রেসার না বিউটি ভাই? রেসার।
আর
53 নাম্বার কবুতরের কাছে একটা নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন আপনারা, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে নরের। ভাই নরটা কত?
1500 টাকা।
একদম 1500। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ। তারপরে এখানে আছে আরেকটা, এটাও নর, এটা মাদি আছে।
মাদি, এটা 1500।
এই মাদিটা কত ভাই? এই মাদিটা যদি কোনো ভাবে নেন এটা পড়বে 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক ইনশাআল্লাহ নিতে পারবেন।
জোড়া নিলে 2500 টাকা রাখ।
জোড়া নিলে 2500। ওকে ওকে।
হ্যাঁ, ওই মার ওই মাদি, মাদি মাদিটা 1000 টাকা।
আফসান ভাই 55 নাম্বার মাদিরা কত ভাই? আফসান মাদি কবুতর দাম পড়বে একদম 1000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই এখান থেকে নিতে পারবেন মাশাআল্লাহ।
ক্লাবের একটা ট্যাগ লাগানো আছে,
ক্লাবের ট্যাগ লাগানো আছে। এখানে আছে একটা মাক্সি,
এটাও মাদি,
এটাও মাদি, একটা পায়ে ট্যাগ দশ। এটা কত ভাই?
এটাও 1500 টাকা। এটা 5টা রেস করা আছে।
5টা রেস করে, নাম্বারটা দেয় দি।
নাম্বারটা কয়ে দিই, নাম্বারটা কয়ে দিয়ে
5টা রেস করা আছে মাদি। এই রেস কি বার করা যাবে ভাই?
হ্যাঁ, বাড়ি করে নেয় না মানুষে।
দাঁড়ান, 10 ঘুরান, 10 10 70 56।
10 70 56
যারা বার করতে কোন ক্লাবের এটা
BRPF।
বার করে নিবেন ইনশাআল্লাহ, কোনো প্যারা নেই। দাম মাত্র কত ভাই?
এটা হলো 1500 টাকা।
একদম 1500। ওকে ঠিক আছে। তারপর এখানে আছে এক জোড়া ভাই
লাল প্লেন কবুতর, লাল প্লেনটা 1000 টাকা।
লাল প্লেনটা কত ভাই? মাত্র 1000। এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর, 2.5-3 ঘন্টা উড়বে ভাই, 2.5-3 ঘন্টা কবুতর উড়বে, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা 2.5-3 ঘন্টা আরামে ওড়ে। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা
যাদের পছন্দ হবে তারা নেবেন, আর যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর, পায়ে জুপ্পা মোজাওয়ালা দেখতে পাচ্ছেন, 1000।
এটা একটা, এইটা 1000 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা
আর দুই জোড়া কেউ নিলে 1700 টাকা ফিক্সড,
দুই জোড়া, এই জোড়া আর এই জোড়া 1700 টাকা না? ওকে ঠিক আছে।
1700 টাকা।
এখানে আছে এক পিস কবুতর ভাই,
এটি মাটি কবুতর 300 টাকা, 300 টাকা।
300 টাকা, 300 টাকা।
বুঝছে?